আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের একেবারে ধামাকা অফার নিয়ে আসতেছি। প্রতিদিন অফার দেওয়া লাগতেছে কারণ রমজান শেষের দিকে। এই রমজানে আমরা সব কিছু একটু কেনাকাটা বেশি করি, সব লাইনেই একটু টাকা বেশি খরচ করি, সেজন্যই আমাদের অফার আসলে যেন আমাদের কাছ থেকে স্বাচ্ছন্দ্যে আরও আরামসে আরও কমে কিনতে পারেন, সেজন্য অফার। আজকের অফারের ফোনের প্রাইস নিঃসন্দেহে ইনশাল্লাহ বাংলাদেশের সবথেকে ভালো প্রাইস করতেছি, এটা আপনারা ভালোভাবেই জানেন। আর যদি কোনো কনফিউশন থাকে যে কোনো শপের সাথে মিলিয়ে নিয়েন প্রাইস, আমাদের প্রাইস অবশ্যই কমে দিতেছি, সেই সাথে তিনটা গিফট করতেছি। প্রাইস কিন্তু সবার থেকে কম থাকবে ইনশাল্লাহ, দেখবেন। এমন না যে আমরা গিফট করতেছি বলে ফোনের দাম বেশি, না ইনশাল্লাহ না। হ্যাঁ, শেষের দিকে আছে, এই যে দেন Yamaha FZS V3, আর মাত্র 10 দিন আছে। আজকে 20 রমজানের রাত, আর 10 দিন পরে এই বাইকের কথা আর কোনো দিন মুখে বলবো না আমি, শেষ। এই 10 দিন শুধু আছে, কেনার এখনই সময়। আর আমি মনে করি যে আগামীকাল শুক্রবারটাই কেনাকাটার সময়। আর পরের শুক্রবার আমরা কেউই হয়তো ঢাকায় থাকবো না, যারা নাকি ঢাকার বাইরে আছি সবাই ঢাকা থেকে চলে যাব। তো এই জন্যে আগামীকালটা আমাদের পিক টাইম, আপনাদেরও পিক টাইম কেনাকাটার। আমি মনে করি যে যারা ফোন কিনবেন আগামীকালই ফোন কিনবেন এবং Applex থেকে কেনার চেষ্টা করবেন। বলতেছি না Applex থেকে কিনবেন, যদি প্রাইস এবং সার্ভিস দুইটা যদি ভালো থাকে, এত এত ফ্রি অফারের সাথে Applex থেকে আইফোন কিনুন। আইফোনের জন্য যেহেতু আমরা স্পেশাল, আমরা শুধুই আইফোন সেল করি, ডেডিকেটেড, বাংলাদেশে একেবারে ডেডিকেটেড শুধু আইফোন সেল করে এমন কয়েকটা শপের মধ্যে আমরা Applex একটা। আলহামদুলিল্লাহ একেবারে প্রাইস, স্টক, অফার সবগুলাই ভরপুর দিতেছি আগামীকাল শুক্রবারের জন্য ইনশাআল্লাহ। আমরা প্রথমে একটু অফারটা একটু জানাই দিই। আগামীকাল আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনবেন, একেবারে কম দামি ফোন। আমাদের জানেন যে লোকালে ঢাকার বাইরে অনেকগুলা ব্রাঞ্চ হয়ে গেছে, যার কারণে ছোট ছোট ফোনগুলোও রাখতে হয়, যদিও আমাদের স্টকে এগুলো নাই, ঢাকার বাইরের স্টকে আছে। তবুও <clears throat> যত কম দামি ফোনই হোক আমাদের কাছ থেকে কিনলে, চার্জার যদি কিনেন, আপনারা জানেন যে ফোনের মধ্যে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে একটা চার্জার, অরিজিনাল চার্জার। যারা নাকি আমাদের কাছ থেকে ফোন কেনার সময় চার্জার কিনবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন এবং ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি পাবেন, সাথে Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এই তিনটা জিনিস থাকার পরেও আমরা প্রাইস করতেছি, একটু দেখেন কি প্রাইস করতেছি। এটা দিয়ে দিই, আইফোন 14 মার্কেট যাচাই করেন দেখেন ইনশাল্লাহ আমাদের কাছে প্রাইস আছে ইউকে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র 72,000 টাকা। একটু যাচাই করবেন, শুধু প্রাইস বলতেছি। 15 Pro 128 GB ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন না, direct Hong Kong version, physical dual সিমের যে হংকং ভার্সন, আপনারা জানেন প্রত্যেকটা ডিভাইসই হংকং ভার্সনটা একটু বেশি দাম থাকে, একটু খোঁজ নিলে দেখতে পারবেন। সেই হংকং ভার্সনের iPhone 15 Pro 128 GB আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 1,09,000 টাকায়। 1,09,000 টাকায় iPhone 15 Pro 128 GB Hong Kong version, brand new, inactive। মানে আমার গরম আসছে আমার আসলে এই প্রাইসটা বলার সময়। আমার কাছে মনে হয়েছে যে নিশ্চিত থাকেন, আইফোন 15 প্রো কোনো ভেরিয়েন্টের বাংলাদেশে এই প্রাইস এর আগে হয়েছে না, আর এটা হংকং ভেরিয়েন্ট দিছি ইনশাল্লাহ। আপনারা একবার যাচাই করেন, অথবা এখন থেকে 6 মাস আগের ভিডিও দেখেন, অথবা আজকের ভিডিও দেখেন। তারপরে iPhone 15 Pro, 16 Pro 128 GB Singapore version, আগামীকাল 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 1,27,000 টাকায়। 1,27,000 টাকায় Singapore version 128 GB পাবেন আমাদের কাছে আগামীকাল শুক্রবারের জন্যে। সেই সাথে 16 Pro Max, 16 Pro ম্যাক্সের এখন সব থেকে বেশি চলতেছে অস্ট্রেলিয়ান ভার্সন। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ান ভার্সন আর সিঙ্গাপুর ভার্সনের মধ্যে তেমন কোনো তফাৎ নাই, তেমন না, কোনো তফাতই নেই। কোনো তফাৎ কেউ যদি বের করতে পারেন আমাদেরকে জানায়েন বা অ্যাপেলকে জানায়েন, এ ব্যাপারে কমপ্লেন করতে পারবেন। কোনো কমপ্লেন করার কোনো সুযোগ নাই। সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়া হুবহু সেম জিনিস, এবং অস্ট্রেলিয়াতেও ফ্যাক্টরি নাই, সিঙ্গাপুরেও ফ্যাক্টরি নাই। ফ্যাক্টরি চায়নাতে, জাস্ট দুইটা দেশে দুইটা কোড শুধু, কোনোটাতেই অস্ট্রেলিয়া বা সিঙ্গাপুর লেখাও নাই। তার মানে অস্ট্রেলিয়া সিঙ্গাপুর যাই কিনবেন একই জিনিস। আমরা কেন এইগুলো বলি? দুইটাই আমাদের কাছে আছে, আপনাকে জেতানোর জন্যে, মূলত কাস্টমাররা যেন আমাদের Applex থেকে জিতে যায় সেজন্য এই প্রাইস বলা বা এই দিকগুলো বলে নেওয়া। আপনারা আগামীকাল আমাদের কাছে 16 Pro Max international global version Australian মাত্র 1,47,000 টাকায় পাবেন। মাত্র 1,47,000 টাকায়। আপনি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে এই প্রাইস আছে কিনা। সেই সাথে চার্জারে 500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন, earbuds Pro second gen free পাইতেছেন এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এই প্রাইস, এই অফার কোট করেন বাংলাদেশে কোথাও নাই ইনশাল্লাহ। আমি খুব গর্বের সাথে বলতে পারি নাই ইনশাল্লাহ। তারপরে iPhone 16, iPhone 16 international global version, UK international global version, আপনারা 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফ্রি অফ <coughs> ফ্রি, একদম ফ্রি ক্লেম করতে পারবেন। এই 16, 16 প্রো সবগুলোতেই আপনারা ফ্রি ক্লেম করার সুযোগ আছে। প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 92,999 টাকা, সাথে এত এত অফার। আইফোন 16 92,999 টাকায় ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, বাংলাদেশ আর কোথাও আছে কিনা একটু যাচাই করে দেখেন ইনশাল্লাহ, যাচাই করে দেখে তারপরে মন্তব্য করেন। আচ্ছা, আমি নতুনের প্রাইস দিয়ে দিছি, অলমোস্ট প্রাইস শেষ। আমাদের এখানে এই যে ওপেন বক্সেও অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি ওপেন বক্সে যাওয়ার আগে একটু ইউজডেই থাকি। Used iPhone 16, 100% ব্যাটারি হেলথের আইফোন 16 আমাদের কাছে দুইটা ইউনিট আছে, ব্ল্যাক এবং এই যে ব্লুটা, দুইটা ফোনই আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 82,000 টাকায়। মাত্র 82,000 টাকায় 100% ব্যাটারি হেলথের, অল্প চার্জ দেওয়া, হয়তো 15-20 বার চার্জ দেওয়ার এই ফোনগুলো আমাদের কাছে পাবেন মাত্র 82,000 টাকা, সাথে সমস্ত অফার তো আছেই। তারপরে iPhone 16 plus, 16 plus 100% battery হেলথের এই ফোনটাও সেম কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের 100% ব্যাটারি হেলথের। এটা একটু দেখাই দিই, আসলে সময় কম তো এই জন্য সব বলতে পারি না যে চার্জ কত টাইম। এই যে চার্জিং কাউন্ট, এটা 119 বার চার্জ দেওয়া হয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এটা পাবেন আগামীকাল আমাদের কাছে মাত্র 95,000 টাকায় 16 প্লাস। তারপরে 16 প্রো ম্যাক্স 256 জিবি, এটা সাইকেল কাউন্ট মাত্র 52 বার, মাত্র 52 বার, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন 16 প্রো ম্যাক্স ব্ল্যাক কালারের এই ফোনটা পাবেন আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টে। আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 1,23,000 টাকায়, 1,23,000 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স, সাথে সমস্ত অফার তো আছেই। তারপরে 15 প্রো ম্যাক্স 1 টেরাবাইট, ফোনটা আমাদের কাছে বেশ কয়েকদিন যাবত আছে, কী কারণে নিতেছে না জানি না, তারপরেও বলে দিছি আগামীকাল এই 1 টেরাবাইটের আইফোন 15 প্রো ম্যাক্স প্রাইস থাকবে মাত্র 1,13,000 টাকায়। 1,13,000 টাকায় আইফোন 15 প্রো ম্যাক্স, তাও 1 টেরাবাইট। এটা আমার শপে আমি আর দ্বিতীয়বার দিতে পারবো কিনা জানি না, আজকে দিয়ে দিছি, সাথে সমস্ত অফার তো আছেই। iPhone 15 Pro Max 256 GB, 100% battery health, 100% battery health. এটা ZDA UK version, international global version, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের 100% ব্যাটারি হেলথের। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 1,13,000 টাকায়, 1,13,000 টাকায় 15 Pro Max 100% battery health. 15 Pro Max 512 GB, 99% battery হেলথের, এটাও গ্লোবাল ভার্সন, ন্যাচারাল টাইটানিয়াম। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল শুধুমাত্র 1,19,000 টাকায়, 1,19,000 টাকায় 99% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স। আচ্ছা, এখানে যেহেতু আসি ইনএক্টিভের অফারটা দিয়ে দিই। iPhone 14 Pro, iPhone 14 Pro brand new inactive আমাদের কাছে আর 2 পিস ইউনিট আছে, যাদের লাগবে তারা দ্রুত বুক করে ফেলবেন। আগামীকালের জন্য প্রাইস থাকতেছে মাত্র 89,000 টাকায়। 89,000 টাকায় iPhone 14 Pro brand new inactive phone পাইতেছেন, যেটা একবারও চার্জ করা হয় নাই, ওপেন করা হয় নাই, সিম লাগানো হয় নাই। ইউজডের দামে iPhone 14 Pro brand new inactive পাইতেছেন, সাথে তো অফার আছেই। তারপরে 15 plus 128 GB, 256 GB, 128 GB আর 256 জিবি সমান দামে দিয়ে দিব নাকি? হ্যাঁ, সমান দামে দিয়ে দিব, একদম সমান দামে পাবেন। আগামীকাল যেটাই নেন 256 GB 88% battery health, price থাকতেছে আমাদের কাছে 78,000 টাকা। 99% ব্যাটারি হেলথের 128 জিবি, এটাও থাকতেছে 78,000 টাকা। 15 প্লাস 91% ব্যাটারি হেলথের 15 প্লাস আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়। যেখানে 15 পাওয়া যেতেছে সেখানে 15 প্লাস আমাদের কাছে আগামীকাল পাবেন।
তারপরে 15 প্লাস আছে, 97% ব্যাটারি হেলথ, এটাও পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 76,000 টাকায়। 15 প্লাস 97% ব্যাটারি হেলথ, মাত্র 76,000 টাকা। তারপরে 90% ব্যাটারি হেলথের 15 প্লাস 256 জিবি, এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 87,000 টাকা। 15 প্লাস 128 GB, 98% battery health, এটাও পাবেন আমাদের কাছে আগামীকাল 78,000 টাকায়। তারপরে 15 90% ব্যাটারি হেলথ আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 66,000 টাকায়। 90% ব্যাটারি হেলথের পিঙ্ক কালারের একেবারে নিউ কন্ডিশনের ফোন 15, প্রাইস পাইতেছেন মাত্র 66,000 টাকা। তারপরে আমাদের কাছে আইফোন 15 আরও একটা আছে, 85% battery health, 85% battery হেলথের ব্লু কালারের, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই এই ফোনগুলোতে। এটা পাবেন আমাদের কাছে মাত্র 63,000, 63,000 টাকায় 85% ব্যাটারি হেলথের iPhone 15। iPhone 15 256 GB, 88% battery health, 256 GB, 88% battery health আমাদের কাছে পাবেন মাত্র 69,000 টাকায়। iPhone 14 Pro Max 128 GB, 88% battery হেলথের এই ফোনটা পাবেন। এটাতে হালকা রেশ আছে ইউজের, এই যে ইউজের হালকা একটু রেশ আছে, Japan version, 88% battery health, price মাত্র 84,000 টাকা। 14 Pro Max 256 GB, Singapore version, 89% battery health, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একদম নিউ কন্ডিশন আছে, একটা ইউনিটই এত ফ্রেশ আছে। সিঙ্গাপুর ভার্সনের এই ফোনটা পাবেন 89% ব্যাটারি হেলথে মাত্র 89,000 টাকায়। তারপরে iPhone 14 Pro 256 GB, এটা USA version, 86% battery হেলথের, এটাও ফ্রেশ কন্ডিশন। আগামীকাল এটার প্রাইস থাকতেছে মাত্র 74,000 টাকায়। 74,000 টাকায় 256 GB, 86% battery হেলথের 14 Pro। iPhone 14 Pro brand new কন্ডিশনের 1 টেরাবাইটের স্টক। এটা এই স্টকটা আমাদের কাছে এক, দুই, তিন, চারটা আছে, আর অনেকগুলো ইউনিট আসছিল আপনারা জানেন। 1 টেরাবাইটের আগামীকাল প্রাইস থাকতেছে 86% ব্যাটারি হেলথের, আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র 81,000 টাকায়। 81,000 টাকায় আইফোন 14 প্রো 1 টেরাবাইট। এটা আবার কিন্তু গ্লোবাল ভার্সন, হ্যাঁ, গ্লোবাল ভার্সন। তারপরে আছে আমাদের কাছে 89% ব্যাটারি হেলথের, এটা ইউএসএ ভার্সন, এটাও থাকতেছে আমাদের কাছে আগামীকাল 81,000 টাকা মাত্র। এরপরে আছে 1 টেরাবাইটের 100% ব্যাটারি হেলথের মাত্র 70 বার সাইকেল কাউন্টের যে ফোনটা আমাদের কাছে সেলিং ছিল 95,000 টাকা, বাট আগামীকাল আমরা এটা প্রাইস করতেছি মাত্র 92,000 টাকায়। 92,000 টাকায় 1 টেরাবাইটের 100% ব্যাটারি হেলথের iPhone 14 Pro। iPhone 14 Pro 94% battery health, এটা USA version, 94% battery health, 1 terabyte iPhone 14 Pro আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 82,000 টাকা।
এই ফোনগুলা স্টকে আইসা না পাওয়ার সম্ভাবনা বেশি, যারা নাকি আসবেন দূর থেকে কষ্ট পাবেন, এই জন্য সম্ভব হলে আগে আগে বুক করে নিন। বুক করার জন্য আমাদের বিকাশ নাম্বারে, আমাদের যে অফিসিয়াল নাম্বার, ওই নাম্বারটাই 2000 টাকা পেমেন্ট করে বুক করে রাখতে পারবেন। আপনার প্রোডাক্টটা আমাদের কাছে সযত্নে থাকবে ইনশাল্লাহ। আইসাও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। iPhone 14 Plus 128 GB, 84% battery health, এটার প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 57,000 টাকায়। 57,000 টাকায় আইফোন 14 প্লাস, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে iPhone 13 Pro Max, 13 Pro Max তো খুব খুঁজতেছেন সবাই। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল পাবেন 1 টেরাবাইটের এই ফোনগুলা মাত্র 72,000 টাকা করে, মাত্র 72,000 টাকা করে iPhone 13 Pro Max 1 terabyte আগামীকাল পাইতেছেন আমাদের কাছে। তারপরে হচ্ছে আমাদের কাছে, আচ্ছা, আইফোন 13-এর প্রাইসটা দিয়ে দেওয়ার আগে iPhone 13 Pro, iPhone 13 Pro আমাদের কাছে বেশ কয়টা ইউনিট আছে অলরেডি। আগামীকাল আইফোন 13-এর জ্বর চলবে আশা করি, কারণ 13টা আমরা কোনোভাবেই স্টক অ্যাভেলেবল করতে পারতেছি না। কারণ কি, আমরা যে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি এই কারণে। হ্যাঁ, আমাদের এমন না শুধু এই ফোনগুলোতে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে, আমরা কিন্তু ইউজড সমস্ত ফোনেই ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি। যেমন ধরেন আপনাকে একটু ইয়া করার জন্য, ক্লিয়ার করার জন্য যদি বলি, এই আইফোন 16 প্রো ম্যাক্স, এই ফোনটা 100% ব্যাটারি হেলথ আছে, 100% ব্যাটারি হেলথ আছে। আইফোন 16 প্রো ম্যাক্স এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে 11 মাসের মতো। এই ফোনটাতেও কিন্তু আমরা সেম ওয়ারেন্টিটা কাভার করতেছি। শুধু যে আইফোন 11, 12, 13 এগুলো দিতেছি এরকম না, কিন্তু সমস্ত ফোনেই আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি করতেছি। এটা আমাদের সততা, সাহস আছে বলেই করতেছি। যাদের নাই তারা হয়তো গ্যারান্টি দেওয়ার সাহস করতেছে না। ইনশাল্লাহ Applex থেকে গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবেন, যে কোনো ফোন কিনবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইতেছেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 13 প্রো এর প্রাইসটা 128 GB, iPhone 13 Pro 128 GB, display, battery, motherboard সমস্ত কিছুর গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 58,000 টাকায়। 128 GB, 256 GB মাত্র 61,000 টাকায়। সেই সাথে এই তিনটা অফার কিন্তু আপনাদের জন্য সমস্ত মডেলের জন্যই থাকবে ইনশাল্লাহ। যেহেতু সময় কম এই জন্য সবগুলা ডিটেলস বলতে পারতেছি না। আইফোন 13 প্রো এর বেলায় আমি বলে নিই যে ব্যাটারি হেলথ ম্যাক্সিমাম আপনার 85-এর উপরে থাকবে ইনশাল্লাহ, 85-এর উপরে থাকবে, 85 থেকে 90-র আশেপাশে। যারা নেবেন আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। আইফোন 13, আইফোন 13 তো একে একে প্রাইস দেওয়ার দরকার ছিল, যেহেতু অনেকগুলো ভেরিয়েন্টে আছে। যাই হোক, iPhone 13 128 GB, display, battery, motherboard সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 44,000 টাকা। 44,000 টাকায় এই সমস্ত অফার সহ আপনারা আইফোন 13 পাবেন আমাদের কাছে মাত্র 44,000 টাকায়, 128 GB, 256 GB 48,000 টাকায়।
আচ্ছা, এই গ্যারান্টি নিয়ে এসে একটু কথা বলি, হ্যাঁ। ধরেন আমরা যদি এই প্রোডাক্টগুলা মাত্র অল্প কয়দিন ইউজ, হ্যাঁ, অল্প কয়দিন ইউজ, কিন্তু এই প্রোডাক্ট যে সমস্যা হয় না এরকম না। কিন্তু আপনি যেমন, আমি যেমন সুস্থ মানুষ, আমার কাছে মনে হচ্ছে অসুস্থতা নাই, আপনি হসপিটালে যান, আমাদের মতো অনেক সুস্থ মানুষ হসপিটালে আছে। সেম অ্যাপেল স্টোরের সার্ভিস সেন্টারে যাবেন, দেখবেন যে হাজার হাজার মানুষ 10 দিন, 15 দিন, এক সপ্তাহ আগে ফোন কিনছে, এই ফোনে ইস্যু হয়েছে, স্পিকার, ওয়াইফাই, ডিসপ্লে, বহুজাতিক ইস্যু হয়েছে। এই ইস্যুর কারণে তারা গ্যারান্টি পলিসি দৌড়াইতেছে, যেখানে অ্যাপেল নিজে গ্যারান্টি পলিসি দেয় 14 ডেজ, 14 দিনের মধ্যে কোনো সমস্যা হইলে অ্যাপেল নতুন ডিভাইস দেওয়া দেয়। আমরা সেখান থেকে অনুপ্রাণিত হয়ে একদম 14 দিন না কিন্তু 20 দিনের এই সমস্ত ফোনগুলোতে যত প্রিওন ডিভাইস আছে, ইউজ যত ডিভাইস আছে, সমস্ত ডিভাইসেই আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিতেছি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আমাদের iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max আমাদের কাছে মোটামুটি সব কালার আছে, একটু কালারগুলো নেই। iPhone 12 Pro Max 128 GB আমাদের কাছে আগামীকালও প্রাইস থাকতেছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর 20 দিনের গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 55,000 টাকায়। সাথে এই সমস্ত অফারও আছে, তিনটা অফার কিন্তু ম্যান্ডেটর, সবগুলা চেয়ে চেয়ে নেবেন। কোনো কারণে যদি আমাদের মিসিংও হয় আপনারা চায় নেবেন ইনশাল্লাহ, ভরপুর আছে আপনাদের জন্য। 256 জিবি আমাদের কাছে প্রাইস আছে আগামীকাল মাত্র 57,500 টাকায়। সেই সাথে আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের স্টিকারযুক্ত প্রোডাক্ট যেটা ছিল অলরেডি শেষ। আমাদের Applex এর স্টিকারযুক্ত কিছু কিছু প্রোডাক্ট ছিল, ওইটাতে আরও বেশি গ্যারান্টি ছিল। 12 প্রো ম্যাক্সের টোটালি শেষ আমাদের। 12 প্রোতে কিছু কিছু আছে, তাও অল্প, খুবই কম, নাই বললেই চলে। তারপরে 12 প্রো, 12 প্রো এর তো ব্যাটারি হেলথের উপরে যদি যাইতে চাই, 81% ব্যাটারি হেলথের 12 প্রো আছে আমাদের কাছে, ইউএসএ ভার্সন একটা ডিভাইস আছে, 81% ব্যাটারি হেলথ, এটা পাবেন মাত্র আগামীকাল আমাদের কাছ থেকে 42,000 টাকায়। এরকমভাবে আমাদের কাছে 84% ব্যাটারি হেলথ আছে, ইউএসএ ভার্সন নাকি এটা? না, এটা জেডএ ভার্সন, এটা হচ্ছে হংকং ভার্সন। এটা পাবেন আমাদের কাছ থেকে 84% মাত্র 43,000 টাকায়। এইরকমভাবে আইফোন 12 প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইসটা শুনছেনই তো, 42,000 থেকে 128 জিবির প্রাইস একদম 46,000 পর্যন্ত আছে। সেখানে আমাদের স্টিকারযুক্ত কিছু গ্যারান্টি প্রোডাক্ট আছে এবং স্টিকার ছাড়াও কিছু প্রোডাক্ট আছে। একটু অনেকগুলা ইউনিট তো, আমি যদি একে একে প্রাইস দিতে যাই শুধু 12 প্রোতেই পড়ে থাকতে হইব আজকে। এই জন্য 12 প্রোতে আমি একদম লোয়েস্ট প্রাইসটা বলে দিলাম যে 42,000 থেকে স্টার্টিং আমাদের। তারপরে 12, আচ্ছা, 12-এর আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে, 12-এর ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আর এক পিস আছে না, দুই পিস আছে।
iPhone 12 128 GB brand new inactive, আগামীকালের জন্য আমরা স্পেশাল একটা প্রাইস করতেছি মাত্র 46,000 টাকায়। মাত্র 46,000 টাকায় সমস্ত অফার সহ iPhone 12 brand new inactive. এরপরে যে প্রোডাক্টটাতে বেশি হাইপ আমাদের, আচ্ছা শুধু 12-এর একটু প্রাইস দিয়ে নেই। শুধু 12 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে 128 GB, display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ, 20 দিনের গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 84,500 টাকায়। সাথে সমস্ত অফার তো আছেই, এবং আমাদের স্টিকারযুক্ত প্রোডাক্টের প্রাইস আছে, এই যে আমাদের Applex স্টিকারযুক্ত প্রোডাক্টের প্রাইস আছে মাত্র 36,000 টাকা। আচ্ছা, এই ইনঅ্যাক্টিভটার প্রাইসটা তো আমি দিছি 11 প্রো। আইফোন 11 প্রোতে আমাদের আরও স্টক চলে আসছে, চাহিদা যেহেতু বেশি আমরা আরও স্টক নিয়ে আসছি। আইফোন 11 প্রো এই ডিভাইসটা যাদের বাজেট মনে করেন 40 থেকে 50-এ আছে, তারা কোনোভাবেই অন্য কোনো ডিভাইস নেওয়া দরকার নাই। আমি বলবো এই সমস্ত ডিভাইস থেকে এই ডিভাইসটা সব থেকে বেটার, যেহেতু এটা ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ আছে, আপনি অ্যাপেল সার্ভারে চেক করতে পারবেন। অনেকেই বলে যে আইফোন 11 এখন কীভাবে ইনঅ্যাক্টিভ হয়, এই যে আই বাটনে ক্লিক করলে আপনার এন সিরিয়াল আছে, এই সিরিয়াল দিয়ে সেটা চেক করবেন অ্যাপেল সার্ভারে, ওখানে দেখাই দিবে অ্যাপেল থেকে ওয়ারেন্টি না, এটা ইনঅ্যাক্টিভ কিনা, এই ফোনটা ইনঅ্যাক্টিভ কিনা ওখানে চেক করতে পারবেন। আর ইনঅ্যাক্টিভ কেউ বানাইতে পারে না, আপনি 1 কোটি টাকা খরচ করলেও একটা ইউজড ফোন বা চালু হয়েছে ফোনটাকে, অ্যাক্টিভ হয়েছে ফোনটাকে আর ইনঅ্যাক্টিভ বানাইতে পারবেন না। এ ব্যাপারে কোনো সংকোচ দ্বিধা রাখার দরকার নাই যে ইনঅ্যাক্টিভ এখনও থাকে কীভাবে, এই প্রশ্ন করার দরকার নাই, কারণ ইনঅ্যাক্টিভ কেউ করতে পারে না, কারো ক্ষমতা নাই। শুধুমাত্র অ্যাপেল যদি না করে তাইলে আর কেউ ইনঅ্যাক্টিভ করতে পারে না। এই জন্য একটু ক্লিয়ার করে দিলাম মেসেজটা, যেন এই ভুলভ্রান্তি আপনাদের মধ্যে কাজ না করে। ডিরেক্ট যারা নাকি একদম নতুন ব্র্যান্ড নিউ আইফোন 11 প্রো খুঁজতেছেন তারা আমাদের Applex চলে আসতে পারেন, প্রাইস কিন্তু ভালো আছে। আইফোন 12 প্রো, 12 প্রো ম্যাক্স অথবা 13, এই সব কিছু থেকে এটাই বেটার আমি বলবো, কারণ এই একটা নতুন ফোন নিলে আপনি মিনিমাম 4-5 বছর আরামসে চালাতে পারবেন। বাট এই ফোনগুলো 4-5 বছর চালাতে পারবেন সেই গ্যারান্টি আমি দিতেছি না, বাট এটার বেলায় কনফিডেন্স দিতেছি আপনাকে। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র 46,500 টাকায় 256 জিবি এবং 512 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 48,500 টাকায়। আগামীকাল 48,500 টাকায় পাবেন 512 জিবির iPhone 11 pro brand new inactive, আর 46,500 টাকায় পাবেন 256 জিবি। আইফোন 11 আমাদের স্টক একদম নাই, মাত্র 5 পিস আছে। 5 পিসের মধ্যে একটু দেখাই দেই, একটা আছে সিঙ্গাপুর ভার্সন, সিঙ্গাপুরের এই ফোনটা একটাই আছে আমাদের কাছে। ব্যাটারি হেলথ কত আছে এটা দেখাই দিই একটু। সিঙ্গাপুরগুলো একটু বেশি দাম তো, কিনতে হয় একটু বেশি দাম দিয়া, আপনারা যেহেতু বেশি বেশি দাম দিয়া কিনেন, বিক্রিও করেন বেশি দাম দিয়া। 89% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর ভার্সনের আইফোন 11 আমাদের কাছে পাবেন আগামীকাল মাত্র 35,000 টাকায়। একটা ডিভাইস আছে হোয়াইট কালারের, ফুল ফ্রেশ কন্ডিশন। ও না, এটাও সিঙ্গাপুরের, হ্যাঁ আমি এটাও জানি সিঙ্গাপুরের, দুইটা ডিভাইসই সিঙ্গাপুর থেকে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সিঙ্গাপুরের কিন্তু ZPA, এটা সিঙ্গাপুরের। আর এটার ব্যাটারি হেলথ আছে, এটার ব্যাটারি হেলথ আরও কম, এটা মনে হয় 79। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র 33,000 টাকা। আর অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত আইফোন 11 আমাদের কাছে আছে মাত্র তিনটা। হ্যাঁ, কেউ আইসা আবার চায়েন না যে স্টক নাই কেন, আগেই বলে দিছি মাত্র তিনটা আছে। এই তিনটার প্রাইস থাকতেছে মাত্র 34,000 টাকা, সাথে সমস্ত অফার তো আছেই। এবং একটা ইউনিট আছে আমাদের স্টিকার ছাড়া, যেগুলোতে 20 দিনের গ্যারান্টি, এটা পাবেন আমাদের কাছ থেকে আগামীকাল মাত্র 32,000 টাকায়। আচ্ছা, ওপেন বক্সে চলে আসছি। ওপেন বক্সে আজকে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স আছে, এবং সবগুলাই সম্ভবত সিঙ্গাপুর ভার্সন। হ্যাঁ, সবগুলা সিঙ্গাপুরের iPhone 13 pro max, alpine green colour আছে আমাদের কাছে, 83% ব্যাটারি হেলথ, প্রাইস থাকতেছে, দেখেন একটু কন্ডিশন দেন। সিঙ্গাপুর ভার্সনের একটাই দিক ভালো যে একেবারে লুক লাইক নিউ কন্ডিশন থাকে ফোনগুলা। 83% ব্যাটারি হেলথের 256 GB 13 pro max full box সহ প্রাইস থাকতেছে মাত্র 65,000 টাকা। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, মার্কেটে দেখবেন যে বানানো বক্স থাকে, বাট আমাদের অ্যাপেলেক্সে বানানো কোনো বক্স থাকে না। বানানো বক্সটা প্লাস্টিকের হয়, অরিজিনালটা কাগজের হয়, একটু দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস থাকতেছে iPhone 13 Pro Max 256 GB Singapore version মাত্র 65,000 টাকা। 86% ব্যাটারি হেলথের 256 GB, এটা প্রাইস থাকতেছে 68,000 টাকা। 91% ব্যাটারি হেলথের 128 GB, এটাও প্রাইস থাকতেছে 68,000 টাকা। এটার ব্যাটারি হেলথ বেশি থাকার কারণে এটার দামটা একটু বেশি। তারপরে iPhone 15 Pro Max Dubai version, 100% battery হেলথের, এই হোয়াইট কালারের প্রচুর চাহিদা, এই কালার আসলেই চলে যায়। এটা আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় 100% ব্যাটারি হেলথের হোয়াইট টাইটানিয়াম, এই কালারটা একটু আগে মাত্র আসছে, এর আগে যা ছিল সব শেষ হয়ে গেছে। যাদের লাগবে এটা বুক করে নিন ইনশাল্লাহ, পরে আসলে নাও পাইতে পারেন। আইফোন 16 আমাদের কাছে দুইটা সিস্টেম একটি প্রোডাক্ট চলে আসছে, টোটালি ব্র্যান্ড নিউ, হইতে পারে একবার চার্জ দেওয়া আছে, এটুকুই শুধু। আইফোন 16 আমাদের কাছে প্রাইস দেখছেন অফারে 93,000 টাকা, এটা তো অফার আছে, প্রাইস মাত্র 85,000 টাকা। 85,000 টাকায় ব্র্যান্ড নিউ আইফোন 16। তারপরে 14 প্লাস ফুল বক্স সহ 88% ব্যাটারি হেলথ, আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 63,000 টাকা। iPhone 16 Pro Max 100% battery health, cycle count মাত্র 91 বার, মাত্র 91 বারের সাইকেল কাউন্টের আইফোন 16 প্রো ম্যাক্স, এটা Japan version, totally brand new, একেবারে ব্র্যান্ড নিউ আছে, প্রাইস থাকতেছে মাত্র 1,37,000 টাকা। iPhone 15 100% battery health 128 GB, আগামীকাল সমস্ত অফার সহ প্রাইস থাকতেছে 73,500 টাকায়। একটা ইউনিট আছে, সব শেষ হয়ে গেছে, আর একটাই আছে মাত্র, এই জন্যে চাইলে এগুলো আগে আগে বুক করে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে iPhone 15 plus 100% battery হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রাইস আছে ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথ মাত্র 79,000 টাকায়।
আইফোন 13, আইফোন 13-এর বেশ কয়টা ইউনিট চলে আসছে। 83% ব্যাটারি হেলথের ফুল বক্স সহ আইফোন 13 আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 46,000 টাকা। আইফোন 13 128 GB 95% battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র 54,000 টাকা। আইফোন 13 100% ব্যাটারি হেলথের এটা পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও 8 মাস আছে, এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 55,000 টাকা। 90% ব্যাটারি হেলথের আইফোন 13 ফুল বক্স সহ একবারে নিউ কন্ডিশনের এটাও পাবেন আমাদের কাছে 49,000 টাকা। তারপরে আইফোন 14 256 GB 87% battery health আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 60,000 টাকা। আইফোন 13 100% ব্যাটারি হেলথের এটা আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 57,000 টাকা। এইগুলা সিস্টেমেটিক প্রোডাক্টের মতো, যেগুলো একদম ইউজ হয়েছে না, প্রাইস থাকবে 57,000 টাকা। আইফোন 13 256 GB, 13 256 GB পাওয়া যায় না, একটা ইউনিট আছে আমাদের কাছে 87% ব্যাটারি হেলথ, এটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 53,000 টাকায় 256 জিবি। এখানে আইফোন 15 প্রো ম্যাক্স দুইটা ইউনিট আছে, একটা 100% battery health Singapore version, 100% battery হেলথের সিঙ্গাপুর ভার্সন, এই ফোনটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 1,18,000 টাকা সিঙ্গাপুর হওয়ার কারণে। আইফোন 14 প্রো ম্যাক্স 128 জিবি এটা পাবেন ফুল বক্স সহ আমাদের কাছে আগামীকাল মাত্র 79,000 টাকা। এই ছিল আমাদের আজকের মতো অফার এবং আগামীকাল শুক্রবারের অফার। আমি জানি যে এই অফারটাই সর্বোচ্চ অফার বলা যায়, একটু যাচাই করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস চেষ্টা করছি যে কোনো শপ থেকে কমে দেওয়ার এবং আমাদের সার্ভিস গ্যারান্টি সব পলিসির সাথে সমস্ত অফারও আছে ইনশাল্লাহ। আর এই বাইক ট্রান্সপারেন্টলি আর 10 দিন, 10 দিন পরে যে কারোর মধ্যেই, আপনাদের মধ্যেই কারো না কারো পড়ে যাবেন ইনশাল্লাহ। এবং ট্রান্সপারেন্টলি করব যে যার কপালে আছে সেই পাবে ইনশাল্লাহ, তার বাড়িতে গিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।